হ্যালো ফ্রেন্ড, আজকে সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ইতিমধ্যে বাংলা আবাস যোজনা সংক্রান্ত আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে। শুধু আপডেট নয়, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজ মুখে জনসভা থেকে ঘোষণা করেছেন। কি ঘোষণা? আবারও নতুন করে ষোলো লক্ষ বাড়ির টাকা দেওয়া হবে। কবে দেওয়া হবে, কাদেরকে দেওয়া হবে, সমস্ত দিনক্ষণ থেকে শুরু করে তার সমস্ত ডিটেলস তিনি সভা মঞ্চ থেকেই ঘোষণা করে দিয়েছে। আজকে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই বলে রাখি, আবারও এই বারো লক্ষ কমপ্লিট হয়ে যাওয়ার পর, অর্থাৎ বাংলা আবাস যোজনার যে বারো লক্ষ বাড়ির প্রথম কিস্তি, দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হয়েছে, সেটি কমপ্লিট হয়ে গেলেই আবারও নতুন করে ষোলো লক্ষ বাড়ি ধরা হবে। আর সেই ষোলো লক্ষ বাড়ির টাকা কবে থেকে দেওয়া হবে সেটি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজ মুখেই জনসভা থেকে বলেছে। সেটি তো অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয়। সেই সঙ্গে আরও একটি যেটি গুরুত্বপূর্ণ বিষয়, এই ষোলো লক্ষ বাড়ির টাকা কারা পাবে, কিভাবে পাবে, সেটা একটা বড় প্রশ্ন। এর জন্য কি নতুন করে কোনো আবেদন করতে হবে? যারা আবেদন করে রেখেছে তাদের কি পুনরায় সার্ভে হবে? এরকম বহু হিজিবিজি প্রশ্ন কিন্তু অনেকের মনেই ঘুরপাক খাচ্ছে। আর সমস্ত প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। আসুন প্রথমে দেখে নিই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ষোলো লক্ষ নতুন বাড়ির টাকা দেওয়ার ব্যাপারে জনসভা থেকে দাঁড়িয়ে তিনি কি বলছেন, সেটি সরাসরি ওনার মুখ থেকেই শুনে নিই।
টাকাটা বের করে নেবেন। এই যে আজকে কত করে উদ্বোধন হলো, আজকে ধরুন প্রায় বারো লক্ষ মানুষকে আমরা বাংলার বাড়ি প্রকল্পে আগে ফিফটি পার্সেন্ট দিয়েছিলাম, বলেছিলাম মে মাসের মধ্যে আরও ফিফটি পার্সেন্ট দেবো, আজকে কিন্তু কমপ্লিট করে দেওয়া হলো। আমরা কথা দিলে কথা রাখি। এবং আরও ষোলো লক্ষ যারা লিস্টে আছেন তারা আগামী ডিসেম্বর মাসে প্রথম ফেজ পাবেন এবং মে মাসে সেকেন্ড ফেজ পাবেন। তাহলে কত হলো? বারো লক্ষ আর ষোলো লক্ষ, আঠাশ লক্ষ হলো। আগে সাতচল্লিশ লক্ষ করেছি। এবং তারপরে আমি বলি, এই দেখুন মেয়েরা বলছে আমরা পাই, কই ওদের দিকে একটু তাকিয়ে দেখছেন না তো? ওরাই তো আমাদের ভবিষ্যৎ। মনে রাখবেন, এরপরেও যদি কেউ বাকি থাকে, কেন্দ্রীয় সরকারের স্কিম বন্ধ করে দিলেও আমরা রাজ্যের পক্ষ থেকে কেউ বাকি থাকলে পরে আবার ফেস ওয়াইজে করে দেব।
তো বন্ধুরা, ভিডিওতে পরিষ্কার দেখলাম রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বললেন প্রশাসনিক জনসভা থেকে আরও ষোলো লক্ষ নতুন করে বাড়ির টাকা দেওয়া হবে ডিসেম্বর মাসের প্রথম কিস্তি। বারবার করে বলছি, নোট ডাউন করুন, ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকেই প্রথম কিস্তির টাকা অর্থাৎ ষাট হাজার টাকা দেওয়া হবে ষোলো লক্ষ বাড়িতে। দু হাজার ছাব্বিশের মে মাস থেকে দেওয়া হবে দ্বিতীয় কিস্তির টাকা। এটি কিন্তু একটি বিরাট ঘোষণা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে। অনেকেই প্রশ্ন করছিল আমরা যে পিডাব্লিউএল অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে রয়েছি তারা কি বাড়ির টাকা আদৌ পাবো? অবশ্যই তারা বাড়ির টাকা পাবে, সেটি কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট করে দিয়েছেন। সেই সঙ্গে বলে রাখি, নতুন করে কিন্তু আর আবেদন করার কোনো প্রয়োজন নেই। যে আটচল্লিশ লক্ষ শর্ট লিস্ট নাম ছিল, সমস্ত ত্রুটি বিচ্যুতি করে সার্ভে করে বাদ দেওয়ার পর যে আটচল্লিশ লক্ষ লিস্টেড নাম রয়েছিল সেখান থেকেই কিন্তু এই ষোলো লক্ষ আবারও নতুন করে টাকা দেওয়া হবে। পুনরায় সার্ভে করা হবে কি না সে নিয়ে কিন্তু সন্দেহ রয়ে গেছে। তার কারণ কেন্দ্র ও রাজ্য প্রতিনিয়ত চাপানুতর চলতেই রয়েছে, সেখানে আবারও সেই ষোলো লক্ষ বাড়ির সার্ভে হবে কিনা তাতে কিন্তু প্রশ্নচিহ্ন রয়ে গেছে। সেই সঙ্গে বলে রাখি, সার্ভে হোক না হোক, ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকে পার্মানেন্ট ওয়েটিং লিস্ট সহ আরও কিছু নতুন যোগ্য বেনিফিশিয়ারিদের বাংলার আবাসে বাড়ি তৈরির টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, একটি গুরুত্বপূর্ণ আপডেট, অনেকের মনেই প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, তার সমস্ত উত্তর আজকে দিলাম। তো বন্ধুরা, প্রতিবারের মতো এবারও আবাস সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট আজকের ভিডিওতে তুলে ধরলাম। এরপরে যদি আরও কিছু জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।